প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে নেহা।
নেহা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে?
আমার রাখছে আম্মু রাখছে।
আপনার আম্মু আব্বু আছে?
আম্মু মারা গেছে গা, আম্মুই আছে।
আম্মু আছে। ভাই আছে?
তো ছোট একটা ভাই আছে।
ভাই কি করে?
ভাই মাদ্রাসায় পড়াশোনা পড়াইতাম, এখন টাকা নাই, পড়াইতে পারি না।
আপনি লেখাপড়া করছেন?
হ, এইট পর্যন্ত পড়াশোনা করছি।
আরবি পড়তে পারেন?
হ, আরবি কোরআন শরীফ এসব পড়তে পারি, নামাজও পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ, নামাজ পড়ি।
আচ্ছা আচ্ছা। কি কাজ করেন আপনি?
আর সেলাই মেশিন চালাইতাম, এখন কোনো কাজ নাই। আর আম্মুটাও অসুস্থ হয়ে গেছে, তাই আমি প্রতিবেদনে আছি।
সেলাই মেশিন কি আপনার নিজের না বা অন্য জায়গায় কাজ করেন?
নিজের অনেক আগের পুরানো তো, অনেক আগে কিনছিল, নিজেরই।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হুম। হ, বলুন।
আপনার বয়স চলে কত?
উনিশ।
উনিশ বছর। তো উনিশ বছর বয়সে আপনি ইউটিউবে আসছেন, আপনার কাছে খারাপ লাগতেছে না?
অবশ্যই খারাপ লাগতেছে, কি করবো, আর কষ্টগুলো আইতে হইবই।
আচ্ছা আচ্ছা। এই যে আপনি পর্দা করে আসছেন, দেখতে খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি আপনাকে আপনার এই মুখটা দেখতেছে, আপনি কি দেখাবেন?
অবশ্যই দেখাবো, যে আমার স্বামী হবে, আমার দায়িত্ব নেবে, তাকেই আমি দেখাবো, বাকি মানুষকে দেখাবো না।
আচ্ছা আচ্ছা। তো আপনি কিরকম মনে মানুষ চাচ্ছেন?
আমি চাই যে আমাকে খারাপ কথা বলবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমাকে টেক কেয়ার করবেন, সবসময় পাশে থাকবে, তেমন একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। আপনি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আর কেউ খারাপ কথা বলবেন না, দয়া করে খারাপ কথা কেউ বলবেন না, না ছাড়া কথা বলুন না।
তো প্রিয় দর্শক, এই নেহা আপুর কথাগুলো আপনারা শুনলেন। নেহা আপু ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করছে খুব কষ্ট করে, এবং বাবাটা মারা গেছে, তার জন্য ইউটিউব চ্যানেলে আসছে। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে zero one three zero seven six three four eight three six. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three zero seven six three four eight three six. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।